পৃথিবীতে এমন কি কোনো দেশ আছে যে দেশে আপনি যত বেশি বাচ্চা নিতে পারবেন গভর্নমেন্ট আপনাকে তত বেশি টাকা দিবে? পৃথিবীতে এমন কি কোনো দেশ আছে যে দেশে আপনি যদি কোনো কাজ খুঁজে না পান আপনার সম্পূর্ণ সংসার খরচ চালাবে হচ্ছে গিয়ে গভর্নমেন্ট? পৃথিবীতে এমন কি কোনো দেশ আছে যে দেশে আপনার যদি হাতের একটা নখও ভেঙে যায় তাহলে সেই নখ ভেঙে যাওয়ার পর আপনি যদি ক্ষতিপূরণ দাবি করেন তাহলে সেই ক্ষতিপূরণের টাকা পরিশোধ করবে আপনার ইন্স্যুরেন্স? পৃথিবীতে এমন কি কোনো দেশ আছে যে দেশে আপনি কোনো একটা অ্যাক্সিডেন্ট করলে আপনার অ্যাক্সিডেন্টের কারণে আপনার গাড়ি কিংবা আপনি যে গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করেছেন সে গাড়ি যদি কোনো ক্ষতি হয় তার সম্পূর্ণ দায়ভার বহন করবে হচ্ছে ইন্স্যুরেন্স? তো এতক্ষণ আপনাদেরকে যে সুযোগ সুবিধার কথাগুলো বললাম সেই সুযোগ সুবিধাগুলো মূলত নিউজিল্যান্ডের সবাই পাবে না। এই সুযোগ সুবিধাগুলো হচ্ছে শুধুমাত্র নিউজিল্যান্ডের সিটিজেন এবং রেসিডেন্টদের জন্য। তো এই সুযোগ সুবিধাগুলো আসলে একটু বিস্তারিত আলোচনা করি। তো প্রথমে আমি যে সুযোগ সুবিধার কথাটা বলেছিলাম, নিউজিল্যান্ডে আপনি যত বেশি বাচ্চা নিতে পারবেন আপনার তত বেশি আপনাকে গভর্নমেন্ট টাকা দিবে। এই বিষয়টা আহ, একটু খুলে বলি। বিষয়টা হচ্ছে যে আপনি যদি, যদি আপনার যদি কোনো কাজ না থাকে, আপনি যদি কোথাও কোনো কাজ না পান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে গভর্নমেন্ট আপনাকে কিন্তু খরচ চালাবে। তো এখন আপনার খরচটা কি পরিমাণে চালাবে সেটা কিন্তু আপনার ডিপেন্ড করতেছে আপনার বাচ্চা কতগুলো। আপনার যদি বাচ্চা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট আপনাকে বেশি টাকা দিবে, এবং আপনি যদি সিঙ্গেল হন সেক্ষেত্রে আপনি যদি কাজ না পেয়ে থাকেন এবং সেই অবস্থায় আপনার যদি গভর্নমেন্টের সাহায্যের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি তুলনামূলকভাবে ওই পরিমাণ টাকাটা পাবেন না যেই পরিমাণ টাকাটা আপনি আপনার যদি বাচ্চা থাকতো এবং আপনি যদি তখন যদি কাজ না পেয়ে গভর্নমেন্টের কাছে সাহায্য আবেদন করতেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি টাকাটা বেশি পেতেন। এবার দ্বিতীয়ত আপনাকে যে সুবিধার কথাটা বলেছিলাম সেটা হচ্ছে যে আপনি কাজ যদি না পান সেক্ষেত্রে আপনাকে গভর্নমেন্ট সম্পূর্ণ আপনার সংসার খরচ চালাবে, সেটা আপনাকে অলরেডি প্রথমটার সাথে তুলনা করে বুঝিয়ে দিলাম। এখানে আপনার যদি কোনো কাজ না পেয়ে থাকেন এবং আপনি যদি তাদেরকে যথাযথ প্রমাণ দিতে পারেন যে আপনি অনেক কাজ খোঁজার পরে কাজ পাননি, তাহলে আপনাকে কিন্তু গভর্নমেন্ট আপনাকে আপনার সংসার খরচটা গভর্নমেন্ট আপনাকে চালাবে। তৃতীয়ত যেটা বলেছিলাম যে আপনার যদি নিউজিল্যান্ডে আপনি কর্মরত অবস্থায় যদি আপনি কোনোভাবে যদি কোথাও আঘাত পান সেক্ষেত্রে কিন্তু তার সম্পূর্ণ দায়ভার কিন্তু কোম্পানি নেবে। এক্ষেত্রে আপনার চিকিৎসা বাবদ যে পরিমাণ খরচ হবে সেই সম্পূর্ণ খরচটা কিন্তু আপনার কোম্পানি বহন করবে, এবং পাশাপাশি আপনি যতদিন কাজ করতে পারবেন না ওই আঘাতের জন্য সেই সম্পূর্ণ সময়টুকু কিন্তু আপনাকে বেতন পে করে যাবে, অর্থাৎ আপনার কিন্তু আপনি কাজ না করেও আপনি বেতন পাবেন। এই একটা সুবিধা আছে। এবার আসেন আরেকটা সুবিধার কথা বলি, সেটা হচ্ছে যে নিউজিল্যান্ডে আপনি যদি ধরেন আপনার যদি ইন্স্যুরেন্স করা থাকে, এরপর যদি আপনি কোনো কিছু হারিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার হারিয়ে ফেলার পরেও কিন্তু সেই জিনিসটাকে আপনি ইন্স্যুরেন্সের কাছে ক্লেম করতে পারবেন, অর্থাৎ ইন্স্যুরেন্স আপনার এই হারিয়ে যাওয়া জিনিসটার সম্পূর্ণ টাকাটা আপনাকে ফেরত দিবে। তো মানে এই সুযোগ সুবিধাটা একটু কমে গিয়েছে, কারণ আসলে সাধারণত আমরা তো সকলেই মানুষ, চাহিদা আমাদের শেষ নেই। যেখানে আমরা একটু সুযোগ পাই সেখানে আরো সুযোগ সুবিধা পাওয়ার জন্য আমরা ফ্রডটাকেও বেছে নিতে অনেক সময় কুণ্ঠিত বোধ করি না। যেমন ধরেন যে ইন্স্যুরেন্সে আপনার যেহেতু আপনি কোনো কিছু হারিয়ে ফেললে আপনি সেটা যদি ক্লেম করেন আপনাকে সেটা দিয়ে দেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে অনেক তারা কোনো কিছু না হারিয়েও কিন্তু তারা সেখানে ইন্স্যুরেন্সে যে ক্লেম করতো যে তারা এটা হারিয়েছে এবং ইন্স্যুরেন্স তাদেরকে এটা দিতে বাধ্য হতো। কিন্তু দিন শেষে যখন ইন্স্যুরেন্স এগুলো বুঝতে পারলো তখন কিন্তু তারা এখন সুযোগ সুবিধাটা আরো জোরদার করেছে, এবং আপনার কিন্তু বর্তমানে যদি আপনি কিছু হারিয়ে ফেলেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে প্রমাণস্বরূপ এবং আপনাকে বিভিন্ন সময় অনেক ইন্টারোগেশনের মাধ্যমে কিন্তু আপনাকে কোনো কিছু ক্লেম করতে হবে।
তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে অন্য কোনো দিন, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।